নমস্কার বন্ধুরা, তোমরা সবাই কেমন আছো? আশা করি ভালো আছো। আমিও ভালো আছি। আমি চলে এসেছি দিদি ওই জগদ্ধাত্রী ঠাকুর দেখতে কৃষ্ণনগর। তো আমি, দিদি, জামাইবাবু আর মা, আমাদের সোনা আর দিদা, আমরা সবাই মিলে ঠাকুর দেখতে এসেছি। এখানে যে ব্যাগের প্যান্ডেলটা করেছিল ভীষণই সুন্দর ছিল, দেখতেই পাচ্ছ। চলো আমরা একটু সামনে আগিয়ে দিয়ে দেখি, কিন্তু সামনে আগাবো কী করে, দেখো সামনে সবাই দাঁড়িয়ে পড়েছে। তো আমি দূরের থেকে একটু প্রণাম করে নিলাম। তারপরে দেখতে পাচ্ছ আমরা আবার হাঁটা শুরু করে দিয়েছি। তারপর আমরা আর একটা ঠাকুর দেখতে চলে এসেছি। এখানে যাই হোক আর সোনা আর দিদা দেখতেই পাচ্ছ, আর আমি তো সবার সব পেছনে থাকি ক্যামেরার। তো এখানকার লাইটিংগুলো ভীষণই ভালো ছিল, এত লাইটিং ছিল আমি সব কিছু ক্যামেরায় নিতে পারিনি, তো যেটুকু পেরেছি তো নিয়েছি। চলো আমরা সামনে আগিয়ে যাই, দেখতে থাকি আরও অনেক ঠাকুর আছে। তো আমরা চলে আসলাম আর একটা ঠাকুর দেখতে। দেখো এখানকার যে লাইটিংটা বা প্যান্ডেলের লুকটা ছিল খুবই ভীষণ সুন্দর ছিল। আর এখানে এতটা ঠাকুরের ভেতরে মানে পুজো আরতি হচ্ছিল, তো ধোমার জন্য আমি ঠিক করে ঠাকুরটাকে তোমাদের দেখাতেই পারছিলাম না। দেখো সামনে প্রচুর লোক আর ক্যামেরা মানে ফোন তো আছেই, দেখতে পাচ্ছ। ভেতরে আমি আর যেতে পারলাম না, পরের পরের নেক্সট প্যান্ডেলে চলে এসেছি। তো চলো এই ঠাকুরটা আমরা তোমরা ভালো করে দেখতে পাচ্ছ। তো আমি একটু সামনে আগিয়ে গেলাম বড় মা। তারপরে চলে আসলাম রাজবাড়ি মেলায়। রাজবাড়ি মেলাতে আমি মোমো খেলাম আর আমার সোনা একটা নিল আইসক্রিম কর্নেটো। তারপর আমরা রাজবাড়ির ভেতরটা চলে আসলাম। আর এখানে এসে ইউটিউবের রাখি আর রিয়ার সাথে দেখা হয়ে গেছিলো। তো চলো আমরা সামনে যাই। তো সামনে দেখতে পাচ্ছ আমরা রাজবাড়ির ভেতরে ফার্স্ট টাইম এসেছি। আমি ভীষণই ভালো লাগছে, কেননা রাজবাড়ির গেট সবসময় খোলা থাকে না, তো তার ফার্স্ট টাইম আমি রাজবাড়ির ভেতরটায় এসেছি। আর এখানে রাজার সব কিছু জিনিসপত্র সাজানো আছে, সবাই দেখছে। আর এখানে মা জগদ্ধাত্রী ঠাকুর রাজবাড়ি, তোমরা সবাই একটু দেখে নাও, আমিও দেখে নিলাম। তারপরে এখানে জগদ্ধাত্রী ঠাকুরের যজ্ঞের ফোঁটা দিয়ে দিল। আমি দিদি সবাই মিলে ঘুরছি, ভেতরটা বেশ ভালো লাগছে। তারপর আমরা নেক্সট ঠাকুর দেখতে চলে যাবো, চলো। তো দেখতে পাচ্ছি এখানে আর একটা ভীষণ সুন্দর লাগছিলো, এই প্যান্ডেলের লুকটা ভীষণই সুন্দর ছিল। আমরা ভেতরে গেলাম, তো তারপরে একটুখানি সেলফি তুললাম। তারপরে দিদি একটু বসে পড়লো। অনেকক্ষণ থেকে আমরা হাঁটছি, আর এখানে হাঁটা পায়ে অনেক ঠাকুর দেখে ফেলেছি, ভাবতেই পারিনি এত ঠাকুর দেখবো আমরা। তারপর আমরা চলে আসলাম, মাকে দর্শন করে নিলাম। এই যে আমাদের সোনা আর এই যে আমি, দেখতেই পাচ্ছি সবাই মিলে খুব মজা করছিলাম। তারপর আমরা ভোরবেলায় বুড়িমাকে দর্শন করব, তারপরে বাড়ি যাব। আমরা চলে আসলাম পাত্রবাজারে প্যান্ডেল দেখতে, আর ঠাকুরটাও ছিল, শুধু প্যান্ডেল বলছি কেন, খুব সুন্দর লাইটিং করেছিল আর ঠাকুরটাও ভীষণ সুন্দর ছিল। তারপর আমরা নেক্সট ঠাকুর দেখতে চলে আসলাম। এখানে কিন্তু পাখির বা পাখি দিয়ে বেশ প্যান্ডেলের থিমটা করেছিল, ভীষণ সুন্দর ছিল। চলো আর ঠাকুরটা আমরা দেখে নিই। তারপরে তো আমরা এগিয়ে যাচ্ছি, ভেতরটা ভীষণ সুন্দর ছিল। তারপর দেখতেই পাচ্ছ মার সামনে চলে এসেছি, আমরা প্রণাম করে নিলাম। তারপরে এখানে যে মাটির থালাতে মানে ডিজাইনটা তুলেছিল হেভি সুন্দর।
সকালবেলা বুড়িমা দর্শন করে বাড়ি চলে এসেছিলাম। Thanks for watching, bye bye.